আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নবী-রাসুলের সময় থেকে এখন পর্যন্ত ইসলামের দৃষ্টিতে বিবাহ বহির্ভূত তথাকথিত রিলেশনশিপ বা প্রেমের সম্পর্ক সম্পূর্ণ হারাম। একে অপরের সঙ্গে কামনা বাসনা সহকারে কথাবার্তা, নির্জনে দেখা সাক্ষাৎ, ডেটিং, চ্যাটিং, স্পর্শ, হাসাহাসি, দুষ্টামি সবই ইসলামে নিষিদ্ধ। এসব রিলেশনশিপ মূলত শয়তানের ফাঁদ। এই ফাঁদে পড়ে নারী পুরুষ উভয়ে জেনা ব্যভিচারের দিকে ধাবিত হয়, যার পরিণতি খুবই ভয়াবহ। আজকের বিষয় হারাম সম্পর্কের ভয়াবহতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মুহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন ০২৯৮২৪০৫২ নম্বরে। অতিথি হিসাবে আজ আমাদের সঙ্গে আমরা যুক্ত করছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে। প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় স্কলার তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমরা এই যে মাঝে মাঝেই আমরা আলাপ করি, আলোচনা করি যে যুব সমাজের নৈতিক অবক্ষয়টা আসলে কোত্থেকে শুরু। আমরা যদি একদম পরিবার থেকে শুরু করি তাহলে আমরা দেখব যে আমরা একদম আমাদের ছোট বাচ্চাদেরকে, আমাদের ছোট ভাই বোনদেরকে তাদের হাতে অল্প বয়সেই ডিভাইস, আমরা স্মার্টফোন দিয়ে দিচ্ছি, ট্যাব দিয়ে দিচ্ছি, ল্যাপটপ দিয়ে দিচ্ছি এবং কখনো কখনো কম্পেয়ার করি যে পাশের বাসার ভাই যদি অল্প ইনকামে তার সন্তানকে আইফোন কিনে দিতে পারে, আমি কেন পারবো না? এই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আমরা যখন আমাদের সন্তানদের হাতে স্মার্ট ডিভাইস তুলে দেই, আর তখনই এই স্মার্ট ডিভাইস তাকে আলোর জগৎ থেকে ধীরে ধীরে অন্ধকারের দিকে নিয়ে যায়। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আলোচনা করবার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
উস্তাদ, আপনি নিশ্চয়ই আমাদেরকে শুনছেন। আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
শুরুতেই আপনার কাছে জানতে চাই, নারী পুরুষের যে জৈবিক চাহিদা সেটা পূরণের জন্য বৈবাহিক সম্পর্ক এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে মূলত পার্থক্যটা কি?
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা পবিত্র জীবন যাপনের কথা জানি, কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন আমাদের জীবনকে, আমাদের যৌবনকে আল্লাহ তাআলা অবৈধ সম্পর্ক থেকে বাঁচাতে বলেছেন। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বৈধ এবং অবৈধ সম্পর্কের মধ্যে পার্থক্যটা কোথায়। একটি বৈবাহিক সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতেই সম্পর্ক হয়ে থাকে। একটি বিবাহ বহির্ভূত আজকালকার সোকল্ড যে আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যে রিলেশন হয়ে থাকে, সেই রিলেশনশিপেও উভয়ের সম্মতি থাকে। তাহলে সম্মতি উভয়েরই আছে এবং বিষয় একই, তাহলে সেক্ষেত্রে পার্থক্যটা আসলে ঠিক কোন জায়গায়? প্রথমত, বৈবাহিক সম্পর্কের মধ্যে মানুষের জৈবিক চাহিদা পূরণের বিষয়টা গুরুত্বপূর্ণ থাকলেও এর বাইরেও নিজেদের মধ্যে এক ধরনের অলৌকিক ভালোবাসা এবং সম্প্রীতির বন্ধন তৈরি হয়, যেটা আসলে চাওয়া পাওয়ার চাইতেও অনেক বেশি কিছু। আর শুধুমাত্র আপনার তথাকথিত বিবাহ বহির্ভূত যে ভালোবাসা বা প্রেম, এর মাধ্যমে যে সম্পর্ক হয়, সেখানে প্রকৃত অর্থে ভালোবাসার কথা অনেক বেশি বলাবলি হলেও সেখানে ভোগটাই অনেক বেশি মুখ্য হয়ে ওঠে। এই জন্য বৈবাহিক সম্পর্কে মানুষ সন্তান নিতে উৎসাহী হয়, আর বিবাহ বহির্ভূত সম্পর্কে সাধারণত সন্তান নিতে সেভাবে উৎসাহ দেখা যায় না। এই জন্য আপনি দেখবেন পৃথিবীর যত উন্নত দেশ আছে, সে সমস্ত দেশগুলোতে, যে সমস্ত দেশগুলোতে অবাধ মেলামেশাকে অ্যালাউ করা হয় সামাজিকভাবে, আইনগতভাবে, সে সমস্ত জায়গায় আপনি দেখতে পাবেন যে সন্তান জন্মের হার অনেক কম, এবং সেটিকে বাড়াতে গিয়ে সরকার নানাবিধ প্রণোদনা দিয়েও সেটা কিন্তু করতে পারছে না। ব্যাপারটা কি, সেখানেও তো রিলেশন আছে। আবার যেখানে বিবাহকে সামাজিকভাবে খুব বেশি প্রমোট করা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যালাউ করা হয় না সামাজিকভাবে, সেখানেও সন্তান জন্ম হয়, সেখানেও সম্পর্ক আছে। পার্থক্য হলো যে বিবাহ বহির্ভূত সম্পর্কে সাধারণত সন্তান জন্ম দেওয়ার প্রবণতা কম থাকে, কারণ সেখানে ভোগটাই পারস্পরিক আপনার স্বার্থটাই অনেক বেশি মুখ্য থাকে। আর বিবাহের মধ্যে সেটার ঊর্ধ্বে উঠে একটা অভূতপূর্ণ এবং অবর্ণনীয় এক ভালোবাসার বন্ধন তৈরি হয়। এই জন্য এখানে সন্তান সন্ততি নিয়ে একটা সুন্দর পরিবার গঠন করবার তাগাদা অনুভব করেন উভয় দম্পতি উভয়। তো এই তাগাদা থেকে কিন্তু মানব সভ্যতা টিকে থাকা, মানব সভ্যতা আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত অস্তিত্ব টিকে থাকবে সেটা মানুষের বংশ দ্বারা এই বিস্তারের মধ্য দিয়ে। আর সেটার জন্য বৈবাহিক সম্পর্কটা যতটা সহায়ক, বিবাহ বহির্ভূত সম্পর্কটা ততটা সহায়ক নয়। আপনি আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করবেন, আমাদের দেশের বাস্তবতায় বিবাহ বহির্ভূত যে সম্পর্ক হয়ে থাকে সেখানে এই হারাম সম্পর্কের মধ্যে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে প্রতারণার ব্যাপার স্যাপার থাকে, একে অন্যকে স্থানীয় ভাষায় আমরা বলতে গেলে ছ্যাঁকা দেওয়ার ব্যাপার স্যাপার ঘটে, বিশ্বাস ভঙ্গের ব্যাপারটা ঘটে, ঘন ঘন পার্টনার পরিবর্তন করার ব্যাপারগুলো ঘটে। এগুলো সবগুলো কিন্তু জাস্ট ভোগবাদিতার মানসিকতা থেকে যে রিলেশন হয়ে থাকে তার একটা ইন্ডিকেট করে সে বিষয়ে। এবং সেই সাথে এখানে পরস্পর পরস্পর প্রতি জুলুম করার একটা প্রবণতাও দেখা যায়। বৈবাহিক সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি জুলুম করে না আমি তা বলছি না, বিচ্ছিন্ন ঘটনা হয় এবং করে, কিন্তু সচরাচর খুব কম হয়, কারণ সেখানে দুইটা পরিবারের কমিটমেন্ট থাকে, দুইটা সোসাইটি, দুইটা সমাজের সেখানে একটা বন্ধন থাকে, সাক্ষী থাকে, সামাজিক একটা দায়বদ্ধতা থাকে, যার কারণে চাইলেও মানুষ অনেক অনাচার করতে পারে না, তাকে তার বিবেক, তার সমাজ অনেক কিছু তাকে বাধা দেয়।
জি
কিন্তু শুধুই দুজন নিজস্ব সম্মতিতে যখন এ ধরনের কাজ করতে যায়, তখন এই কমিটমেন্টগুলো না থাকার কারণে সেখানে কিন্তু সেই অনাচারগুলো অনেক বেশি হয়।
জি
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বৈধ উপায়ে আমাদের যৌন চাহিদাগুলোকে পূরণ করতে মানব জাতিকে নির্দেশ করেছেন, সেটার মধ্যেই মানব জাতির কল্যাণ নিহিত আছে। এর বাইরে যত পদ্ধতি মানুষ এক্সপেরিমেন্ট করবে সেটার ব্যর্থতা নিশ্চিত।
জি
ইতিমধ্যে যারা এক্সপেরিমেন্ট করেছে তাদের ব্যর্থতা আমরা দেখে শিক্ষা গ্রহণ করতে পারি।
আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয় আমাদের দর্শকদেরকে জানাতে পেরেছি। স্যার, আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি in the name of Allah with BRB Cables. আমাদের আজকের বিষয় হারাম সম্পর্কের ভয়াবহতা, আর এ বিষয়ে কথা বলছেন শেখ আহমদুল্লাহ। উস্তাদ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আপনার কাছ থেকে এবার জানতে চাই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নামক যে ভালোবাসা দিবস আমাদের সমাজে উদযাপন করা হয়ে থাকে, প্রচার প্রসার করা হয়ে থাকে, এই দিনটাকে ভালোবাসা দিবস হিসেবে পালন করা কতটা যৌক্তিক?
ধন্যবাদ আপনাকে। আপনি নিজে অবশ্য সেন্ট ভ্যালেন্টাইন্স ডে কে আপনি ভালোবাসা দিবস হিসাবে হয়তো আপনি কোট করে বলেছেন। আমি বিনয়ের সাথে এর সাথে দ্বিমত পোষণ করি। সেন্ট ভ্যালেন্টাইন্স ডে এই বাক্যের অর্থ কোন অবস্থাতেই ভালোবাসা দিবস হওয়ার কথা নয়, এবং পৃথিবীর অন্যান্য দেশেও এটাকে আসলে ভালোবাসা দিবস এরকম কোনো নামে সাধারণত নামকরণ করা হয়নি। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে আমাদের সমাজে এটাকে ভালোবাসা দিবস নামকরণ করা হয়েছে। সেন্ট ভ্যালেন্টাইন একজন খ্রিস্টান ধর্মযাজক, তার সাথে কি ঘটেছিল এবং কোন ঘটনাকে কেন্দ্র করে খ্রিস্টানরা পরবর্তীতে কি উদযাপন করেছে, কি ধারণ করে রেখেছে, সেই আলাপ আমরা গুগল করলে, অনলাইন করলে নিশ্চয়ই আমরা জানতে পারবো। সেরকম একটা বিষয়কে নিছক ভালোবাসার মতো একটি সেকুলার শব্দ, যে শব্দটি কোনো ধর্মের মানুষের নয়, সেরকম একটা শব্দের মোড়ক দিয়ে সবার কাছে সেটা গলদকরণ করানো, এটা আমি মনে করি এক ধরনের অসাধুতা। এটা নিশ্চয়ই এক ধরনের অসাধুতা এবং অন্তত এটা ভুল তথ্য। যদি এটাকে আপনি ভালোবাসার দিবস বলেন, তাহলে আমার প্রশ্ন হলো 14ই ফেব্রুয়ারি বা সেন্ট ভ্যালেন্টাইন্স ডে এই তারিখটাতে কি বাবা তার সন্তানকে ভালোবাসা নিবেদন করেন বা সন্তান বাবাকে ভালোবাসা নিবেদন করেন? এই তারিখে কি ভাই বোন কিংবা স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে ভালোবাসা নিবেদন করেন কিনা? উত্তর হলো এরকম ঘটনা খুবই কম ঘটে কালে ভদ্রে। এই দিবসে মূলত যেই তথাকথিত ভালোবাসার নিবেদন হয় সেটা হলো বিবাহ বহির্ভূত যে সম্পর্ক সেটি। তাহলে আমরা বলতে পারি অবৈধ অথবা অনৈতিক বা আমাদের বাংলাদেশ সহ সাবকন্টিনেন্টের পার্সপেক্টিভে অসামাজিক সম্পর্ক এবং জেনার যে সম্পর্ক, ব্যভিচারের যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য এই দিবসটিকে স্থির করা হয়েছে। আমি বিনয়ের সাথে বলতে চাই, সেন্ট ভ্যালেন্টাইন্স ডে তে ভালোবাসা বলতে যা বোঝানো হয় সেটার বিনিময় যতটা হয় তার চেয়ে বেশি হয় বিবাহ বহির্ভূত যে সম্পর্ক সেটার বিনিময়, সেখানকার ভালোবাসার বিনিময়। অতএব এটাকে আসলে ভালোবাসা দিবস বলে আখ্যায়িত করাটাই আসলে আমরা সঠিক মনে করছি না। এরপর কথা হলো যে একজন মুসলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের জীবনের সবকিছুর হিসেব দিতে হবে। এর মধ্যে আমাদের চরিত্রের হেফাজতের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা আসলে শরিয়া যেটাকে অ্যালাউ করে না সেরকম অন্যায় কাজ নিজে করলাম কি করলাম না, তার চেয়ে বড় কথা হলো সেটা প্রচার প্রসারে আমি সামিল হলাম বা সেটাকে আমি কোনো দোষণীয় বিষয় মনে করলাম না, এটা কিন্তু ইমান নিয়ে টান দেওয়ার মতো একটা বিষয়। কারণ আপনি কোনো অপরাধে লিপ্ত হলে আপনি অমুসলিম হবেন না যদি সেটা কুফরির পর্যায়ে না যায়। কিন্তু সেই একই কাজ যদি আপনি মনে করেন সেটা করলে কি সমস্যা, এটাকে আপনি বৈধতা দেন, এটাকে কোনো দোষণীয় মনে না করেন, নিজে লিপ্ত না হয়ে কিন্তু আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। আর এই কারণে আমাদের ব্যাপারে যথেষ্ট সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। আমাদের অনেকে আছে অনেক জোয়ারে আমাদের ইমানকে আমরা হারিয়ে ফেলি এবং সে ব্যাপারে আমাদের কোনো সেন্স হয়তো থাকে না, আমরা হয়তো খেয়াল করতে পারি না যে কখন আমাদের ইমান হারা হয়ে গেছে। বিশেষ করে আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে হালাল করার মতো এরকম দুঃসাহসিকতা, এটা আল্লাহর বিরুদ্ধে একরকম বিদ্রোহের শামিল।
জি
সেটি আমরা অনেকে নিজের অজান্তে করছি। এই সমস্ত বিষয়কে দোষণীয় নয়, স্বাভাবিক হতেই পারে এই টাইপের মানসিকতা লালন করে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ আরও একটি বিরতির পর। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখছেন in the name of Allah with BRB cables. আমাদের আজকের বিষয় হারাম সম্পর্কের ভয়াবহতা, আর এ বিষয়ে কথা বলছেন শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ। উস্তাদ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আপনার কাছ থেকে এবার জানতে চাই, আমাদের দর্শকদেরকে আমরা জানাতে চাই যে আল্লাহর জন্য যে ভালোবাসা, এই আল্লাহর জন্য ভালোবাসা, এটা কি কোনো ইবাদত?
ধন্যবাদ আপনাকে। ভালোবাসার বিষয়টি মুমিনের কাছে খুবই গুরুত্বপূর্ণ, একজন মুসলমানের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে হাকিমে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহকে সবচেয়ে প্রগাঢ়ভাবে, সবচেয়ে প্রকটভাবে ভালোবাসে। তার মানে আপনাকে মুমিন হতে হলে, ভালো মুসলিম হতে হলে আপনার মধ্যে ভালোবাসা থাকতে হবে। তবে আপনার সে ভালোবাসার সবচেয়ে বেশি হকদার হবেন আপনার মহান সৃষ্টিকর্তা, যিনি আপনাকে সবকিছু দিয়েছেন, তাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন। আমরা কেউ কাউকে ভালোবাসলে নিশ্চয়ই তার কোনো গুণে মুগ্ধ হয়ে ভালোবাসি, আর সকল গুণের সৃষ্টিকর্তা যে আল্লাহ তাআলা, তার প্রতি আমাদের মুগ্ধতা কত বেশি থাকা দরকার। সেই জায়গা থেকে ইসলাম একজন ইমানদারকে সবচেয়ে বেশি ভালোবাসতে বলে আল্লাহ রাব্বুল আলামিনকে। দ্বিতীয়ত, একজন ইমানদার তিনি ভালোবাসতে হবে তার রাসূলকে, আল্লাহ রাসূলকে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদেরকে ততক্ষণ পর্যন্ত ইমানদারই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার বাবা, সন্তান, তার অন্য সব মানুষের চাইতে আমাকে অর্থাৎ নবীজিকে ভালো না বাসে, তাহলে সে ইমানদারি হতে পারবে না পরিপূর্ণ রূপে। ঠিক একইভাবে বাবা মায়ের প্রতি ভালোবাসা, প্রিয়জনদের প্রতি ভালোবাসা, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা, এগুলো কোরআন এবং সুন্নাহ আমাদেরকে নির্দেশ করেছে। এমনকি ভালোবাসার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এও বলেছেন, কাউকে তুমি ভালোবাসলে তাকে জানিয়ে দেওয়া সুন্নাত। আপনি আল্লাহর জন্য কাউকে ভালোবেসেছেন, সেখানে ভোগ, সেখানে পার্থিব কোনো লক্ষ্য এবং হারামের কোনো সংশ্লেষ নেই। এরকম পবিত্র এবং পরিচ্ছন্ন ভালোবাসা হলে সেটিকে জানিয়ে দেওয়া যাকে ভালোবাসেন সেটি সুন্নাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, হে আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই, যেন আপনার প্রতি আমার ভালোবাসা তৈরি হয়, এটা আমি চাই আপনার কাছে, আপনি আমাকে দান করুন। ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং আপনি যাকে ভালোবাসেন তার ভালোবাসা চাই। ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিক, এবং যে কাজ আপনার ভালোবাসার দিকে আমাকে নিয়ে যাবে সেই কাজের প্রতি আমি ভালোবাসা চাই। তো এইভাবে ভালোবাসার শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছে। কিন্তু সে ভালোবাসা হলো পবিত্র ভালোবাসা, সে ভালোবাসা হলো পরিচ্ছন্ন ভালোবাসা, সে ভালোবাসায় কোনো নোংরামি নেই, সে ভালোবাসায় কোনো অশ্লীলতা নেই, সে ভালোবাসায় নিছক কোনো ভোগ এবং গিভ এন্ড টেকের ব্যাপার নেই, সেটা নিছকই পবিত্র এবং পরিচ্ছন্ন ভালোবাসা। সে ভালোবাসা একজন ইমানদারের জন্য নানাভাবে গুরুত্বপূর্ণ। আবার ভালোবাসার নামে হারাম রিলেশন থেকে ইমানদার থেকে বেঁচে থাকার তাগিদ ইসলাম দিয়েছে, সেটিও আমাদের মেনে চলা কর্তব্য।
আশা করছি আমাদের দর্শকরা মেনে চলবেন, সেটাই প্রত্যাশা দর্শকদের কাছে। আমরা আপনার কাছে এবার জানতে চাই যে 14 ফেব্রুয়ারি কেউ যদি স্বামী স্ত্রী একে অন্যকে ভালোবাসা নিবেদন করতে চান, কোনো উপহার সামগ্রী দিতে চান একে অন্যকে, সেটা কি করা যাবে?
দেখুন, প্রথমত একটি দিবস, যে দিবসের সাথে এই দেশের মাটি, মানুষ, এদেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ধর্মের মানুষের ধর্মীয় কোনো সংস্কৃতির সম্পর্ক নেই, সেরকম একটা বাহির থেকে আমদানি করা দিবস, যেটি কর্পোরেট জগতের লোকদের নানা স্বার্থের ব্যাপার স্যাপার যেখানে আছে, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় 14 ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স ডে ঘোষণা হিসেবে করে ইংল্যান্ডে এটাকে কিভাবে বিস্তার করা হয়েছে, কোন লক্ষ্যে, সেটার দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো। এইরকম একটা দিবসকে প্রমোশন হয়, এরকম কোনো কাজ আসলে আমাদের করা উচিত হবে না। স্বামী স্ত্রী এক অন্যের প্রতি ভালোবাসা সারা বছরের যে কোনো সময় করতে পারেন, সেটা 14 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি যে কোনো দিনই হতে পারে। কিন্তু এই দিনকে আলাদা করে যদি তারা ভালোবাসা নিবেদনের জন্য এটাকে ফিক্স করে নেন, তাহলে সেক্ষেত্রে এই দিনটাকেই নানাভাবে প্রমোশন করা হলো। যারা আমাদেরকে কাছে আসার গল্প শোনাতে রীতিমতো উদ্বুদ্ধ করে থাকেন, তারা কোন কাছে আসার গল্প আমাদেরকে শোনাতে বলেন? আমাদের সমাজে সন্তান বাবা মাকে ছেড়ে চলে গেলে আবার ফিরে কাছে আসছে, এই গল্প কি তারা শোনাতে বলে? কোন সন্তান পড়ালেখা ছেড়ে দিয়েছে যুবক, সে যুবক পড়ালেখার দিকে ফিরে এসেছেন, কেউ মাদক থেকে ফিরে এসেছেন, সেই কাছে আসার গল্প কি তারা শোনাতে বলে? নিশ্চয়ই বলে না। অতএব এই কাছে আসার গল্প যে সমাজকে ধ্বংস করছে, সেটা যাতে কোনোভাবে আমার দ্বারা প্রমোশন না হয়, সেদিকটা আমাদের খেয়াল করা দরকার।
জি, আশা করছি আমাদের দর্শকরা খেয়াল করবেন। এবং আপনার কাছে আজকের পর্বের সর্বশেষ প্রশ্ন, কেউ যদি সচ্চরিত্রবান থাকতে চান, আমরা অনেকের কথাই জানি যে তিনি নিজের চরিত্রকে হেফাজতের জন্য বিয়ে শাদী করতে চান, কিন্তু বাবা মারা সন্তানকে উপযুক্ত মনে করেন না এবং বিয়ে শাদী দিতে চান না, মনে করেন যে আরও একটু প্রতিষ্ঠিত হয়ে নিক, আরও একটু বড় হোক। এই করতে করতে আসলে একটা সময় দেখা যায় যে ভালো পাত্র এবং পাত্রী পরবর্তীতে পাওয়াও যায় না। এই ক্ষেত্রে আসলে অভিভাবকদেরকে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অভিভাবকদেরকে নির্দেশ করে যে তোমাদের সন্তানরা যদি কেউ বিবাহের উপযুক্ত হয় তাহলে তাদেরকে দ্রুততার সাথে বিবাহ দেওয়ার ব্যবস্থা করবে, তা না হলে সমাজে যে বিশৃঙ্খলা, যে ফিতনা, যে অনাচার ছড়িয়ে পড়বে সেটি ঠেকানো কঠিন হবে এবং সেটা দায়ভার কিন্তু অভিভাবকদের উপরও বর্তাবে যদি তারা তাদের উদাসীনতার কারণে সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দেয়। আজকের যে সমাজ বাস্তবতা, চতুর্দিকে যে আগুনের আঁচ, সেখান থেকে আমাদের তরুণদের বেঁচে থাকাটা অনেক চ্যালেঞ্জিং ব্যাপার। অতএব তাদের বিবাহ বিলম্ব করা মানেই হলো তাদের ব্যভিচারকে উস্কে দেওয়া এবং ব্যভিচারকে সহজতর করে দেওয়া। বিবাহকে যত বেশি সহজ করা হবে, ব্যভিচারের পথ তত বেশি বন্ধ হবে। প্রতারণা, আত্মহনন, মাদক, বহু অবৈধ কাজ এমনিতে বন্ধ হবে যদি আমরা এই পথটাকে রুদ্ধ করতে পারি, বন্ধ করতে পারি।
জি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সঙ্গে শেয়ার করার জন্য উস্তাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আপনারা দেখছিলেন in the name of Allah with BRB Cables. আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।